মুসা নবী বলতেছে, বলো গো হাঁস বতক, তবে শুনে নাও শুনে নাও, আমি আল্লাহর কাছে গেছিলাম, তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছি ওই এলাকায় চল্লিশ বছরের ভিতরে কোনোদিন পানি বর্ষণ হবে না। ওই হাঁস আর বতক বাবাজি আলহামদুলিল্লাহ পড়ে নিয়েছে, আল্লাহর কি কুদরত বাবাজি, পানি বর্ষণ হতে লেগেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা কি বলছে বলো গো রব্বুল আলামিন, আপনি যে বলেছেন হাঁসের এলাকাতে জীবন কোনোদিন পানি হবে না, চল্লিশ বছরের ভিতরে কোনোদিন পানি হবে না, ওগো আল্লাহ আপনি কিসের জন্য পানি বর্ষণ করেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এ মুসা নবী, তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও, আমি ও জায়গাতে পানি কেন বর্ষণ করেছি তুমি জানো নাকি? বলে কিসের জন্য? যখনই হাঁস আর বতক আলহামদুলিল্লাহ পড়েছি, আমার শুকরিয়া আদায় করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো মুসা নবী, আমি খুশি হয়ে পানি বর্ষণ করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, সবরেরই বাবাজি কথাগুলো আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে যখন আপনার পৌঁছে দিয়েছে, মুসা নবী এক পা দু পা করে যখন আপনার বাড়িতে গেল, বাবা মুসা নবীর একজন ভাই ছিল, তার নাম বাবাজি হারুন। হারুনকে বলতেছে, বলে হারুন চলো ফেরাউনের কাছে যাব, আজকে তাকে ইসলামের দাওয়াত দেব। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি মুসা নবীকে একটা নয় দুটো নয় বাবাজি নয়টা মুজিজা দান করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি কালকে তো লাঠির ঘটনাটা শুনিয়েছি, বাবা মুসা নবীর লাঠিতে এমন একটা পাওয়ার ছিল, জমিনে ছেড়ে দিলে বাবাজি অজাগর সাপ হয়ে যেত।
সুবহানাল্লাহ।
কি হতো?
অজাগর
অজাগর সাপ হয়ে যেত। বাবাজি এই হারুনকে বলছে, ভাই চলো আজকে যাব, আজকে নমরুদের ফেরাউনের কাছে গিয়ে ইসলামের দাওয়াত দেব, চলেন ভাই যাবেন চলেন। যেতে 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 বাবাজি ফেরাউনের কাছে কে বলতেছে, ফেরাউন আজকে তোমার কাছ থেকে আমি তোমার কাছে এসেছি আল্লাহর হুকুমে, তোমার কাছে ইসলামের দাওয়াত নিয়ে এসেছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদের ইসলাম যখন বেরাদার এই কথা বলা বলার পরে মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো ফেরাউন, তুমি যদি আজকে আল্লাহর প্রতি ঈমান যদি না আনো, এ নমরুদ ফেরাউন, তবে শুনে নাও শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার বাড়ির ভিতরে একটা গজব দিবে, জীবনও তুমি খেতে পারবে না। এ বেরাদর ইসলাম মুআদ্দাস সামারিক রামাও, ফেরাউন বলতেছে, বলে না, আমি তো নিজে আল্লাহ কাকে আল্লাহ বলে মানবো। জোর কন্যা নাউজুবিল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ বলতেছে গো ফেরাউন, ফেরাউন আগে বলো না বলো না, তুমি কি আল্লাহর প্রতি ঈমান আনবে কিনা? বলে না আনবো না। মুসা কালিমুল্লাহ তিনি হাত তুলে দোয়া করলে বলে আল্লাহ আপনি গজব শুরু করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওগো মুসা নবী, মুসা নবী, তোমার বলার কর্তব্য বলেছো, ঈমান আনেনি তার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি এবার কি করি তোমরা দেখে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি ওই ফেরাউনের বাড়িতে বাবা উকুন, উকুনের গজব কি করলো? উকুন, উকুন, উকুনের গজব যখন বাবা যে বাড়িতে উকুনের লোড, আমাদের মা বোনদের মাথায় আমাদের মাথায় যে উকুন থাকলো ওই উকুন নয়, বড় বড় উকুন। বাবাজি ফেরাউনের বাড়িতে আপনার উকুনে আপনার লোড লেগে গেল। ফেরাউনের সমস্ত সেনাবাহিনীরা বলতেছে, বলো হুজুর এ আমাদের কি হলো, আমাদের বাড়ি ঘরে সব তো উকুনে লোড লেগে গেল, কি করা যায়? ফেরাউন বলতেছে মুসা কালিমুল্লাহ আমি আল্লাহর প্রতি ঈমান আনতেছে, আগে আল্লাহর কাছে দোয়া করো আর উকুনের যেন সমস্ত গজব যেন আল্লাহ তুলে নেয়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম সোনামানিকেরা মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বলো আল্লাহ মনে হয় ফেরাউন তার ভুল বুঝতে পেরেছে, সে আপনার প্রতি ঈমান মনে হয় আনবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ও গো আল্লাহ আপনি তাড়াতাড়ি উকুনের গজব গলে তুলে নিন। বাবা যখন তুলে নিয়েছি, তুলে নেওয়ার পরে বেরাদার ইসলাম ফেরাউন বলতেছে, এ মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, এই মিশরের যতগুলি আমার ভক্তরা আছে তারা আমাকে আল্লাহ বলে মানে, আমাকে স্রষ্টা বলে মানে, আমাকে প্রভু বলে মানে। না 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 না, তোমার আল্লাহর কাছে আমি সাপোর্টার হতে চাই না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও কোন মতে বাবাজি আল্লাহর প্রতি সে ঈমান আনে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও মুসা কালিমুল্লাহ তিনি বলতেছি, বলে ফেরাউন তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি এখন আল্লাহ বলে নিজেকে দাবি করতেছো, তোমার লাশ এমন হয়ে থাকবে, এমন হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত তোমার শরীরের লাশ পচবে না।
এ বাবাজি মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ বলতেছে, বলো ভাই হারুন, চলো চলো যাই, আমরা অন্য এলাকাতে যাব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিনা বাবু মুসা কালিমুল্লাহ বাবা যে ফেরাউনের কাছ থেকে এসে বাবা টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বেরাদার এ সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে গো হারুন ভাই, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে তোর পারে কথা বলতে চাই, কিছু কথা আমি আজ কথা বলতে চাই। বাবাজি মুসলমান ভাইরা, মুসা কালিমুল্লাহ তিনি যখন আপনার তুর পারে উঠে গেলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমি তো গেছিলাম ফেরাউনের কাছে, আপনি তো ওগুনের গজব দিয়েছিলেন, আপনার প্রতি ঈমান আনে নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মুসা নবী, আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি ইসলাম প্রচার করার জন্যে। জোরে কর না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ তিনি বলছে, বলে আল্লাহ গো, আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি কি আমাকে দিবেন নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, কি নিতে চাও বলো না, বলো না, কি নিতে চাও বলো। মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ আপনারও তো বন্ধু আছে। জোরে কন না, আল্লাহর বন্ধুকে কি গো? আল্লাহর বন্ধুকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ গো, আপনার তো বন্ধু আছে, আমার কি বন্ধুর প্রয়োজন নাই? আল্লাহ একটা যদি আমাকে বন্ধু দিতেন, ওই বন্ধুটাকে আমার শত করে জান্নাতে নিয়ে যেতাম। জোরে কর
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ মুসা কালিমুল্লাহ, তুমিও বন্ধু নিতে চাও, আমি আল্লাহ এ মুসা শুনে রেখে দাও, তোমার বন্ধু হবে একজন কসাই। জোরে বলুন কে বন্ধু হবে?
সুবহানাল্লাহ।
কসাই বন্ধু হবে। মুসা কালিমুল্লাহ বলতেছি, বলো আল্লাহ, কসাই আবার জান্নাতি হয় কি করে? কসাই আমার বন্ধুত্ব হয় কি করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে যায়, মুসা কালিমুল্লাহ, এ কসাই অন্য কসাই ওই গরু জবাই আপনার কিনা গোশ হালাল করতে পারে, গোশত বিক্রি করতে পারে, কিন্তু ওগো মুসা কালিমুল্লাহ, তুমি কসাইকে যদি একবার দেখো তোমার দিলটা ঠান্ডা হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ বলতেছে, বলো গো আল্লাহ, আল্লাহ, আমি আমার বন্ধুটাকে দেখতে চাই, ওই কসাইটাকে দেখতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, আপনি এক কাজ করুন না, অন্য এলাকা, অমুক শহরে, অমুক গ্রামে, অমুক বাজারে চলে যাও, তোমার বন্ধু কসাই গোশ বিক্রি করতেছে। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাবাও, যেমন বাবাজি কথা বলা, মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমেছি। এ সোনা মানিকেরা।
এই যুবকেরা আপনাদেরকে বলতে চাই, বন্ধু যদি করতে হয় একজন নামাজি বালার সাথে করো, বন্ধু যদি করতে হয় একজন আলেমের সাথে করো, বন্ধু যদি করতে হয় একজন মুফতির সঙ্গে করো, বন্ধু যদি করতে হয় একজন কারির সঙ্গে করো, বন্ধু যদি করতে হয় একজন হাফেজের সঙ্গে করো, বন্ধু যদি করতে হয় একজন কোরআন পড়নে ওয়ালার সঙ্গে করো। মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরাও, এখনকার যুবক ছেলেদের বন্ধু কার হয়? যারা বাবাজি ফ্রি ফায়ার খেলে, যারা বাবাজি পাবজি খেলে, যেখানে পঞ্চাশের গানের জন্য বন্ধু ডাকে, বন্ধু চাও আজকে পঞ্চাশের গান হতেছে, কোন বন্ধুর ডাকছে বলে বন্ধু চাও আজকে আমরা ডিজে বক্স বাজাবো, কোন বন্ধুতে বলতে চাও আমরা অমুক কাজে যাব। এই সোনা মানিক, যেই বন্ধুরা আপনাকে ফ্রি ফায়ার খেলার জন্য ডাকবে, যেই বন্ধুরা আপনাকে পাবজি গেম খেলার জন্য ডাকবে, যেই বন্ধুরা আপনাকে খারাপ কাজের জন্য ডাকবে, এ ভাই ওটা তোমার আসল বন্ধু নয়, ওটাই তোমার দুশ্মন। কি গো, ওটা বন্ধু না দুশ্মন? যেই বন্ধুতে কোরআন পড়ার জন্য ডাকবে, নামাজ পড়ার জন্য ডাকবে, ওটাই তোমার আসল বন্ধু। জোরে কর এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ তিনি বাবা এক পা দু পা করে ওই এলাকার ভিতরে গেলেন, শহরে গেলেন।
সুবহানাল্লাহ।
যাওয়ার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম ওই কসাইয়ের সঙ্গে দেখো মুসা কালিমুল্লাহ সালাম দেয়, আসসালামু আলাইকুম বাবাজি। ওই কসাই বলতেছে ওয়া আলাইকুম আসসালাম, কে আপনি? মুসা কালিমুল্লাহ ধরা দিতেছে না, আমি মুসা নবী। মুসা নবী বলতেছি বলে কসাই, আজকে আপনার বাড়ি মেহমান এসেছি, মেহমান এসেছি। বাবাজি কসাই খুবই আনন্দিত, কেননা কসাই জানে, কেননা আমার হাবিবুল্লাহ বলেছেন কোন বাড়িতে যদি একটা মেহমান আসি, একটা নয় দুটো নয় সত্তরটা মেহমানের খাবারে বরকত বানিয়ে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কসাই বলতেছে বলো গো আমার বন্ধু আপনি এসেছেন আমার বাড়ির মেহমান। বাবাজি মার জন্য কিছুটা বাবা কলিজা নিয়ে নিল। মুসা কালিমুল্লাহকে বলে হুজুর চলেন আমার বাড়িতে চলেন। কসাই কিন্তু জানে না এটাই মুসা নবী। বেরাদুল ইসলাম যখন মুসা নবীকে নিয়ে আপনার বাড়িতে গেলেন, যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম মুসা কালিমুল্লাহকে একটা ঘরের ভিতরে আপনার বসতে দিয়েছেন। বেরাদারও এই কসাই ওনার মা বাবাজি বৃদ্ধা মহিলা বাবাজি বিছানাতে শুয়ে আছে, বিছানায় পায়খানা করে দিয়েছে, বিছানায় পেশাব করে দিয়েছে। বেরাদার কসাই বলতেছে বলো গো মা জননী মা, তোমার বিছানা পরিষ্কার করে না আমার বউরা। ও মা জননী, আমি তোমার সন্তান, তুমি আমাকে গর্ভে দশ মাস দশ দিন রেখেছিলে গো মা। ও গো মা জননী, আপনার সেবা করব আমি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ ঘর থেকে বাবা দেখতেছে।
কি ওই কসাই মায়ের সেবা করতেছে, বিছানাগুলো পরিষ্কার করতেছে। জোরে কর
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, কসাই যখন মায়ের বিছানাটা পরিষ্কার করে দিল, মাকে গোসল করায় দিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ মুসা নবী, কাবি তো টিলার বাকি, দেখে যাও দেখে যাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, বেরাদার ওই কসাই মা জননীর সেবা যখন করা হয়ে গেল, ওই কসাই বাবাজি মা জন্য কলিজা নিয়ে এসেছে, নিজের হাতে রান্না করে বাবাজি মা জননীকে খাবে। বিবিতে বলছে, গো স্বামী আমাকে একটু দেন না খাবো। বলে বিবি গো তোমাকে দেওয়া হবে না। বিটিতে বলছে আব্বা আমাকে দেন না কলিজা রান্না। বলে হবে না। বেটাতে বলছে গো আব্বা আমাকে দেন না কলিজা রান্না। বলে হবে না হবে না হবে না, আমার মা জননী আগে খাবে তারপরে তোমাদের হবে। এ বাবাজি মুসলমান, এখনকার যুবক ছেলে রে বাবা, আমরা কি করি বাবা, আমাদের পেট ভরে নেওয়া দরকার, মা বাবা কেন কি আমরা সেটা দেখি না? কি গো দেখি, এই কথা বলেন না কেন, ওয়াজ বুঝতে পারছেন না? কি গো, আমরা মা বাবার সেবা করি? বিবি তো যখন বলবে আব্দুর রহমান আব্বা কেরালা গেছো, একটা বেনারসি শাড়ি নিয়েছো, কেন তুমি বললে না যে একটা শাশুড়ি মারলো একটা শাড়ি নিয়েছো? ও তোমার বোঝাই করতে রাজি, তোমার শাশুড়ি বোঝাই করবে না। কি গো কথাগুলো শুনতে ভাল লাগছে না লাগছে না? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কেনা বাউ, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, কসাই বাবা নিজের হাতের কলিজা গুলো রান্না করে দিয়েছি। ও গো মা জননী মা, আপনার জন্য নিজের হাতে কলিজা গুলো রান্না করেছি, ও গো মা আপনি খেলেন না কেনিন। বেরাদ ইসলাম মা জননী কলিজা গলে কি বাবাও আল্লাহর কাছে মা জননী হাত তুলে দিয়েছেন গো আমার বেটা কসাই কি বড় লোক বানায় দিও। জোর করুন সুবহানাল্লাহ। মার সেবা যখন হয়ে গেল, কলিজা রান্না যখন মা জননীকে বাবা খাইয়ে দিয়েছি, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম মুসা কালিমুল্লাহ বলতেছি, বলো গো কসাই, আজকে তো তোমার বাড়িতে আমি মেহমান মেহমান, আমার কি সম্মান করবেন? বাবাজি কসাই কেঁদে কেঁদে বলছে, হুজুর গো আপনি বেয়াদবি মাফ করবেন, আমি দুনিয়ার সমস্ত জিনিসই রাখি, আবার মা জননীকে আমি মহাব্বত করি, মা জননীকে আমি ভালোবাসি। ওগো কসাই বলো না বলো না, তোমার মার যে এত তুমি সেবা করতেছো, আচ্ছা বলো না তোমার মা জননী তোমার জন্য কি দোয়া করে? বেরাদার কসাই বলতেছে, বলো হুজুর গো হুজুর, আমার মা জননীকে আমি দুই দ্বিতীয় দোয়া করতে দেখেছি, আমার জন্য আমার মা দুটো দোয়া করে। মুসা কালিমুল্লাহ বলছি, বলে কসাই কি দোয়া করে বলো না, বলো না। কসাই বলছে, হুজুর গো, আমার মা জননী যখন সেবা করা হয়ে যায়, আমার মা জননী আল্লাহর কাছে হাত তুলে বলে দেয়, বলে গল্লাহ ও গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব, আমার বেটা আমাকে এত সেবা করতেছি, আল্লাহ গো আমার বেটা কি বড় লোক বানায়া দিও। এ বাবাজি মুসলমান ভাইরাও, কসাই বলছি, বলে হুজুর গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আমাদের এলাকার ভিতরে আমাকে এত বড় লোক বানিয়ে দিয়েছি, এত বড় লোক বানিয়ে দিয়েছি, আমার মতো এলাকার কেউ বড় লোক নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে এ কসাই, কসাই কিন্তু জানে না যে এটাই মুসা নবী, কসাই জানে না যে এটাই মুসা নবী। মুসা নবী বলছে, কসাই তোমার মা জননীর দ্বিতীয় নাম্বার কি দোয়া করত বলো? কসাই বলছে, হুজুর এই দ্বিতীয় নাম্বার দোয়া মনে হয় কবুল করবে না আল্লাহ। মুসা নবী বলছে, কসাই তুমি একবার বলেই দেখো না, জোরে কোন বলেই দেখো না। কসাই বলছে, হুজুর আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করত, বলো আল্লাহ গো আল্লাহ আমার বেটা কি মুসা কালিমুল্লাহর সঙ্গী জান্নাতি বানায়া নিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা নবী বাবা চোখের পানি ঝরঝর করে বাবা কান্না করতে লেগেছে। কসাই বলছে, হুজুর আপনি তো আমার বাড়ি মেহমান, কিসের জন্য চোখের পানি ফেলে কান্না করলেন? মুসা নবী বলছে, বলে কসাই কসাই তোমার মার সেবা দেখে আল্লাহ তো খুশি হয়ে গেছি, এ কসাই আমার জান প্রাণ ভরে গেছে।
সুবহানাল্লাহ।
কিন্তু কসাই তোমার মা জননী যে দ্বিতীয় নাম্বার দোয়া করত, এটাও আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কসাই বলছে, হুজুর আমি তো বুঝতে পারলাম না। বাবা মুসা নবী বলছে, এ কসাই মুসা নবীকে দেখেছো? বাবা কসাই বলছে, হুজুর মুসা নবী তো কোনোদিন দেখি নাই, কি করে জান্নাত যাব, কি করে জান্নাতে যাব? বেরাদ ইসলাম মাদার সাবানি কেরাম মুসা কালিমুল্লাহ তিনি বলতেছি, বলো গো কসাই কসাই, তবে শুনে নাও শুনে নাও, তোমার মা জননী দোয়া করেছিল দ্বিতীয় নাম্বার মুসা নবীর সঙ্গে যেন জান্নাতি হয়। এ কসাই আমি তোমার সম্মুখে দাঁড়িয়েছি মুসা কালিমুল্লাহ।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। ইমামতি কসাই বলছে, হুজুর আমার বেয়াদবি মাফ করে দিবেন, আপনি আমার বাড়ি মেহমান বলে আপনাকে সঙ্গে এরকম দুর্ব্যবহার হয়ে গেছে। মুসা নবী বলছে, গোসাই, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে তুর পারে গিয়ে বলেছিলাম, ওগো আল্লাহ আমার একটা বন্ধুর প্রয়োজন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার কথাই বলেছে, তোমাকে আমি দেখার জন্য এসেছি। ওগো মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সঙ্গে কেন আপনাকে জান্নাতি বানিয়েছে তুমি কি জানো নাকি? কসাই বলতেছে, বলে নাও আমি তো জানি না। মুসা কালিমুল্লাহ বলছে, কসাই, একটার কারণে, তোমার মার সেবার কারণে তুমি আমার সাথে জান্নাতি।
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবন না মা বাবাকে দুঃখ কষ্ট কে কে দিবেন? কি গো, মা বাবাকে ভালোবাসেন? হাত তোলেন। এই আপনারা হাত তুলবেন না? এরা ভাবছে যে মৌলভী সাহেব আমার দিকে তাকাচ্ছে না, আমরা চুপচাপ থাকি। বাবা যে শোনা মানে, এই মা বাবা হচ্ছে এক কিসিমের রব, যেরকম এই মা বাবা যদি দুঃখ কষ্ট পায় তো সব কিছু বেকার, নাকি বলছে? আরে মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, কি গো জোর হবে না? মা বাবা কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবি না, হরে আল্লাহ নবীজি দয়া তার পাবি না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবি না, হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবি না। মা যদি কাঁদে রাতে খোদার কাছে দোয়া করে, মা যদি কাঁদে রাতে খোদার কাছে দোয়া করে, খোদা পাকে জানিয়ে দিলে সবই বেকার, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না। ঠিক কিনা? বাবাজি, মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। এই সোনা মানিকেরা, জীবনে জালসা করার মানেই হলো বাপ মাকে সেবা করো, এ ঠিক না? মুসা নবী তুর পাহাড়ে গেছে, আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি বুঝে গেছি আমার বন্ধুকে, আল্লাহ গো আমি যদি নিজের চোখে না দেখতাম তো বিশ্বাস করতাম না। আল্লাহ বলছে, মুসা শোনো, ওই কসাই মায়ের সেবা করে, ওনার মা দোয়া করতো আমার কাছে, তার জন্য তোমার সাথে কসাইকে জান্নাতি বানিয়েছে।
বাবা যে সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তবে যে মুসা নবী আবার ফেরাউনের কাছে যান। বলে আল্লাহ এবার কি গজব হবে? যে মুসা তুমি যাও তো, গিয়ে তাকে দাওয়াত দাও। ঠিক আছে আল্লাহ। মুসা নবী তুর পাহাড় থেকে নেমে হারুন ভাইকে বলছে, ভাই চলো যাই, আবার যাব ফেরাউনের কাছে। ঠিক আছে চলেন।